লোক যত আছে ওই জায়গায় যে কোনো তো ভোট দেয় না, বা বয়স্ক মহিলারা তারাও যাইতে পারে না, গর্ভবতী মহিলারা তারাও যাইতে পারে না। তারপর আমাকে রাস্তা ভাঙ্গা, আমাকে এই জায়গায় হইলে মধ্যম স্থানে আমাকে এই জায়গায় শুনলার ভালো হয়। আমাকে এই মাধ্যমিক স্কুলে দিলে আমাকে অনেক সুবিধা হয়।
আমরা যেখানে ভোট সেন্টার দাবি করতেছি রাজারচর মাধ্যমিক বিদ্যালয়, সেটা হলো আমাদের মধ্য মধ্যম স্থান। এটা হলো রাজারচর, এটা মাঝখানে পড়ে, মানে আমাদের এই যে ওয়ার্ডের মাঝখানে পড়ে। এই সেন্টারটি যদি এইখানে হয় তাহলে সকল সকল জনগণের জন্য সকল জনগণের জন্য সুবিধা হবে। কারণ আমাদের ওয়ার্ডে যারা বয়স্ক আছে, গর্ভবতী আছে, এরা ভোট দিতে যাইতে পারে না, কারণ রাস্তাঘাটের অবস্থা খারাপ। এই জন্য।
এতদিন যাবৎ যে জায়গায় ভোট কেন্দ্র হয়েছে ওখানে আমরা ময় মুরব্বী নিয়ে যেতে পারি না, অসুস্থ লোক যেতে পারে না এবং অনেক মায়েরাও যেতে পারে না। রাস্তাঘাটের পরিস্থিতি ভালো না, মোটেও গাড়ি ঘোড়া চলতে চলতে পারে না, বেকারে আমাদের অনেক ভোট নষ্ট হয়ে যায়। এর জন্য চাই যে আমাদের সুযোগ সুবিধার জন্য এই মধ্য রাজারচর মাধ্যমিক বিদ্যালয়ের সামনে যদি আমাদের ভোট কেন্দ্র হয়, আমাদের সকলের জন্য সুযোগ সুবিধা ভালো হবে।
Style feature, next level, Walton, side by side free.
যে সেন্টার পূর্বে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে যেখানে সেন্টার ছিল, ওটা ব্রিটিশ আমলে আর কি যখন তিনটা ওয়ার্ড একত্র ছিল তখন ওইখানে মিডল পয়েন্ট ছিল। এখন যখন সেইটার পর আমরা এখন চাইতেছি যে আমাদের যে জনসংখ্যা পপুলেশন অনুযায়ী যেখানে দরকার, এবং সেটা আমাদের রাজারচর মাধ্যমিক বিদ্যালয় সবচেয়ে শ্রেয় এবং কমিউনিকেশন সবচেয়ে সুন্দর।
আজকের আমাদের যখন ওয়ার্ড যখন ভাগ হয়ে গেছে, তখন এই আজকের রাজারচর মাধ্যমিক সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের মিডল পয়েন্ট এবং জনসংখ্যা পপুলারিটি অনুসারে, ভোটার পপুলারিটি অনুসারে এটাই গ্রহণযোগ্যতা সেন্টার এবং যোগাযোগের যে অবস্থান, তাতে এই স্থানে আমাদের ভোটের যে সমস্ত অসহায় মানুষ যারা চলতে ফিরতে পারে না তাদের জন্য এটাই দরকার। যদি আমাদের কার্যক্রম সংক্ষিপ্ত সময়ের জন্য ব্যাহত ঘটে, তাহলে আমরা পরবর্তী কার্যক্রম পরবর্তী চিন্তা চেতনা করিয়ে তারপর আমরা নেব কি করা যায়। সেন্টারটা আমাদের এইটি হয়, এই জন্য ঊর্ধ্বতম কর্তৃপক্ষের উপরে আমাদের যথেষ্ট জোরালো দাবি রইল।